হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন পর রমজান শেষ হচ্ছে এবং পবিত্র যে Eid, সেই Eid কিন্তু হাতের নাগালে এসে গেছে। মানুষ কিন্তু কেনাকাটার জন্য শহরমুখী, বাজারমুখী হচ্ছে। দাঁড়িয়ে রয়েছি কলকাতার এই প্রসিদ্ধ যে লেদার মার্কেট, সেটা হচ্ছে পদ্মপুকুর মার্কেট বলা হয়। এখানে মূলত চামড়ার জুতো থেকে ব্যাগ, বেল্ট, লেদারের অ্যাক্সেসরিজ জিনিস পাওয়া যায়। বাজারে কেনাকাটা কেমন বাড়ছে সেগুলো আমরা দোকানদারদের সঙ্গেও কথা বলবো এবং যারা গ্রাহক এবং যারা খরিদ্দার আছেন তাদের সঙ্গে কথা বলবো। এখন ভারতীয় সময় অনুযায়ী সকাল সাড়ে এগারোটা থেকে একটু বেশি, বেলা যত বাড়বে কাস্টমার যে তখন বাড়বে এমন নয়, সন্ধ্যের দিকে বাড়বে। কারণ মূলত ইফতার করার পর এই মানুষজন কিন্তু তারা বাজার বাজারে আসেন এবং কেনাকাটা করেন, এমনই কিন্তু কথা আমরা দোকানদারদের সঙ্গে জানতে পারছি। এবং এই মার্কেট পশ্চিমবঙ্গের মধ্যে অন্যতম একটি বৃহৎ মানে লেদার মার্কেট বলা যেতে পারে। মূলত এখানে জুতো, ব্যাগ, বেল্ট, লেদার্সের আইটেম যে বিভিন্ন হয় সেই জিনিসগুলো পাওয়া যেতে। ক্যামেরা পার্সনকে বলবো যে কিভাবে দোকানে পসরা সাজানো হয়েছে এবং কাস্টমাররা কিভাবে কিনছেন সেগুলো একটু আমরা যদি দেখতে থাকি তাহলে বুঝতে পারবো যে মার্কেটের যে একটা হাইপ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। কারণ আর মাত্র এই এক সপ্তাহের ভেতরেই কিন্তু পবিত্র যে Eid রমজান শেষে, তো দোকানদাররা এখন সবাই কিন্তু নিজে নিজের পসরা সাজিয়েছেন। আর সন্ধ্যের দিকে মার্কেট বাড়বে এরকমই যেটা আশা করা যায়।
মার্কেটটা এই বছরে খুব গেল খারাপ, লেকিন এই সপ্তাহ রবিবার দিয়ে আমাদের যে আরম্ভ হলো আর দাঁড়াচ্ছে না, ভিড়ে ভিড়ে আর লোক বেড়ে যাচ্ছে, আর লোক চলে এসছে। এবারে শনিবার রবিবার বিরাট ভিড় হবে, লাস্ট ভিড়,
মূলত কি ইফতারের পরে সন্ধ্যের দিকে ভিড়টা বাড়ছে?
সব রাত বারোটা দুটো পর্যন্ত ভিড়, সকাল হ্যাঁ টোয়েন্টি ফোর ঘন্টা আপনি ডিউটি হবে। আপনি রবিবারে হ্যাঁ হ্যাঁ রবিবার সকালে লাগাবো দোকান, সোমবার সকালে দোকান তুলবো চব্বিশ ঘন্টার পরে।
তাহলে যা এক্সপেক্ট করেছেন তার থেকে তো বাজার এবারে খুবই বেশি।
ওটা হচ্ছে চান্দাত আমাদের ঈদের লাস্ট মার্কেট হলো ওটা।
खरीदारी बहुत अच्छे तरीके से हो रहा है। पद्मपुकुर मार्केट जूता चप्पल के मार्केट है। लोग रमजान में Eid के टाइम में यहाँ पे आते हैं जूता और चप्पल खरीदने के लिए। सबसे ज़्यादा सस्ता इसी पद्मपुकुर में जूता और चप्पल मिलता है। रमजान में लोग यहीं पे मार्केट करने के लिए आते हैं और दुर्गा पूजा फेस्टिवल में भी इसी जगह मार्केट करने के लिए आते हैं। कलकत्ता का ये चमड़ा मार्केट सबसे बड़े चमड़ा मार्केट है और कम से कम रेट में इस जगह पे मिलता है।
पूरा वैरायटी मिलता है यहाँ पे और रीजनेबल रेट में मिलता है। ये होलसेल प्राइस है यहाँ पे।
अच्छा, Eid के लिए खास क्या दाम बढ़े हैं इसमें इस बार ऐसे ना सारा साल जो चलता है?
नहीं नहीं नहीं, ये ये नहीं, साला सारा साल जो चलता है वही रेट चलता है इस टाइम में भी।
हाँ, एकदम एकदम।
इसमें कोई मतलब रद्दोबदल नहीं होता है। क्वालिटी अच्छा मिलता है और ज़्यादातर अपना सबका मैन्युफैक्चर है, अपना बनाता है, अपना बिक्री करता है।
हैंडमेड।
सब हैंडमेड माल है।
কেনাকাটা মাসের শেষ, এমনিতেই মানুষের হাতে পয়সা নেই, ইনকাম খুবই খারাপ। তারপর দ্বিতীয় কথা হচ্ছে বাজারে উঠছে পড়ছে এরকম অবস্থা। কারণ হচ্ছে কোনো সময় বাজারে একটু উঠছে একটু পড়ছে। এখন ওই কেনাকাটা এখন আর একটু দিন গেলে মানে আর এক দুদিন গেলে মার্কেটে ভিড়টা জমবে। এখন রাতারাতি রাত্রে ভিড়টা হয় বেশিরভাগই, দিনের বেলা খুব কম হয়। নামাজটা পড়ে এসে রাত্রে তারপরে কেনাকাটা ভিড়টা বাড়ে।
মানে ইফতার করার পরে ফ্যামিলি নিয়ে বেরোচ্ছে, মানে দিনের বেলায় গরমে বেরোতে পারছে।
ইফতার করার পরে তারপরে ফ্যামিলি নিয়ে বেরোচ্ছে। দিনের বেলা গরমের মধ্যে বেরোতে পারছে না, গরমটাও বেশি পড়ছে।
আচ্ছা, তুলনামূলকভাবে কি জিনিসপত্রের দাম একটু বেড়েছে?
না না, জিনিসের দাম মোটামুটি কমেছে, অল্প অল্প কমেছে। মানে আগের বছর যে রেট ছিল, বিগত দু বছরের যা রেট আছে এখনও সেই রেট আছে। এখনও রাত্রে বাজার বলতে সামথিং এখন এগারোটা সাড়ে এগারোটা বারোটা অবধি বাজার চলছে, এগারোটা সাড়ে এগারোটা সামথিং বাজার চলছে।
এখন রাত্রে কটা অবধি বাজার চলছে? এগারোটা সাড়ে এগারোটা বারোটা অবধি বাজার।
আর অন্যান্য মার্কেটের থেকে এই মার্কেটে জুতোর মার্কেটও খুব ভালো, বিজনেসও খুব ভালো হয়, কম দামেও পাওয়া যায়, খুব ভালো চলে মার্কেট।
আপনার তো গার্মেন্টস নিয়ে চলছে, বাচ্চাদের হুঁশিয়ারি।
আমরা গার্মেন্টস নিয়ে চলছে, বাচ্চাদের হোসিয়ার আছে, জিনিস আছে, টব আছে, সব।
ঈদের মার্কেট যে জমে উঠেছে সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। তার কারণ এই পদ্মপুকুরের যে জুতো মার্কেট বা লেদার মার্কেট বলা যায়, সেখানে আমরা দোকানদারদের সঙ্গে কথা বলেছি, আমরা কাস্টমারদের সঙ্গেও কথা বললাম এবং প্রত্যেকের একটাই বক্তব্য যে পদ্মপুকুরের যে এই মার্কেটের একটা ঐতিহ্য আছে লেদার গুডস হিসাবে, সেখানে কিন্তু সারা বছর দাম একই, রিজনেবল একটা প্রাইস, বিভিন্ন ভ্যারাইটি দেখতে পাওয়া যায়। আর মার্কেট কিন্তু জমে উঠেছে, কারণ আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন পরই ঈদের যে মহা ক্ষণ, সেই পবিত্র কিন্তু Eid এসেই যাচ্ছে। সেক্ষেত্রে মার্কেটের কিন্তু একটা বাড়ছে। আর বিশেষ করে কথা বলে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে সন্ধ্যের পরে লোকজনের সংখ্যা বাড়ছে, তার কারণ ইফতাহার করে মানুষজন ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে তারা মার্কেটে আসছে এবং জিনিসপত্র কিনছে। খুশি দুপক্ষই, দোকানদাররাও যেমন খুশি, কাস্টমাররাও, গ্রাহকরাও কিন্তু খুশি। ক্যামেরায় অতি ব্যানার্জির সঙ্গে কে কে মল্লিক, ATN bangla, kolkata.